শবে বরাতকে কেন্দ্র করে সমাজে যা যা ঘটবে এটা একটা কোরআন সহিহ সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়।
মধ্য শাবান রজনীতে আমরা মনে করি সারা রাত জাগলে ইবাদত করলে আমরা ক্ষমা পেয়ে যাব। এই কথাগুলি সবগুলি দুর্বল এবং বানোয়াট।
আর পরবর্তী প্রশ্ন হলো শবে বরাত। শবে বরাত বলতে কোনো এরকম বরাত নাই।
আপনাদেরকে আল্লাহর ঘরে দাঁড়িয়ে বলতেছি, শবে বরাত যদি গুনাহ হয়, আপনারা সবাই আসবেন, আপনাদের গুনার ভার আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি আমি নেব। শবে বরাত পালন করলে যদি গুনাহ হয় তো আমি বলতেছি আপনারা আসবেন, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমি আপনার মুসল্লিয়ানে কেরামদেরকে বলতেছি আসতে, যদি আসার কারণে গুনাহ হয় আল্লাহ তাদের গুনার ভার আমি নিচ্ছি, মাওলা তুমি সাক্ষী থাকবা।
ওই রাত্রিতে স্পেশাল কোন ইবাদত আছে এটা মনে করলে সে সুন্নাহর সীমা থেকে বেরিয়ে যাবে।
মিশর, টার্কি, ইন্ডিয়া, বাংলাদেশ, এখানে শবে বরাত নামে একটি রাতকে উদযাপন করা হয়, যেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো দলিল পাওয়া যায় না।
শবে বরাত কোন হাদিসে আছে? কোন হাদিসে নেই।
সম্মানিত উপস্থিতি, শবে বরাত এটা যদি আপনি কোরআন সুন্নতের মধ্যে খুঁজতে যান এটা আপনি পাবেন না। শবে বরাত কেমনে পাবেন আপনি? শবে বরাত এটা পার্সিয়ান শব্দ, পার্সিয়ান এবং আরব, অ্যারাবিক দুই শব্দের combination of both. If you try to find it out in Quran and Sunnah, you'll never find it out in Quran and Sunnah. Because Shabe Barat is a term used in the subcontinent of Asia, especially Bangladesh, India, Pakistan, Sri Lanka. If you go to the Arab countries, they call it Lailatun Nisfa min Sha'ban. Lailatun Nisfa min Sha'ban. Acha.
এগুলো কোনো জানাশোনা আলেম না, মানে এলেম কালাম তো কিচ্ছু নাই, ফতুয়াবাজি করে বিভ্রান্ত করে। একটি দুইটি নয়, কিছু মওজু হাদিস আছে, কিছু জয়ীফ হাদিস আছে, কিন্তু মারফু মুত্তাসিল সনদে ষাটটি সহিহ হাদিস পাওয়া যায় আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে, যে লাইলাতুল বারাতে শাবানের পনেরো তারিখ দিনে যদি কেউ রোজা রাখে, রাতে ইবাদত করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, তার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
বাংলাদেশে যে রাতকে বলা হয় শবে বরাত, সব মানে রাত্রি, বারাআত মানে মুক্তি। আমাদের দেশে শবে বরাত কেন্দ্রিক বাড়াবাড়ি হয়, ছাড়াছাড়িও হয়। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো ভারসাম্য। ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু। আমাদের আকাবিরে দেওবন্দের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো, আমাদের দারুল দেওবন্দের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো আমরা বাড়াবাড়িতেও নাই, ছাড়াছাড়িতেও নাই। দেখেন, শবে বরাত কেন্দ্রিক আমাদের দেশে বাড়াবাড়ি হয়, ছাড়াছাড়ি হয়। বাড়াবাড়ি করে একদল যারা বলে এই রাত্রের কোনো ফজিলতি নাই, আবার ছাড়াছাড়ি করে আরেক দল এই রাত্রে এমন ইবাদত করে, এমন আমল করে, এমন কাজ করে যেই কাজ কোরআন সুন্নাহ সাপোর্ট করে না। একদল বলে শবে বরাত নাই, আর আমরা বলি না এই রাত্রের ফজিলত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আবার ফজিলত প্রমাণিত বলে এই রাতে এমন কাজ করা যাবে না যেই কাজ ইসলামী শরীয়ত সাপোর্ট, কথা বুঝতেছেন, যেই কাজ ইসলামী শরীয়ত সাপোর্ট করে না। আলোচনা ভালো করে বুঝেন।
আমাদের দেশে নিজেদেরকে যারা লামাযহাবি পরিচয় দেন, ওনারা এই রাত্রের ফজিলত স্বীকার করেন না। তো ওনারা ফজিলত স্বীকার না করলে আমাদের কিছু যায় আসে না। আমরা বলি এই রাত্রের ফজিলত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আপনারা দেখেছেন যারা বলেন নাই, ওনাদের একজন শীর্ষ, বাংলাদেশের শীর্ষ পাঁচ শায়েখের একজন শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, ওনাদের অনেক বড় আলেম। ওনার সাথে গত দুই বছর আগে আপনারা ফেসবুক ইউটিউবে সার্চ দিলেই পাবেন, শবে বরাতের ডিবেট লিখে সার্চ দিলেই পাবেন। আমার সাথে এটা নিয়ে প্রায় দুই ঘন্টা ব্যাপী ডিবেট হয়েছে। তা আমি যখন কিতাবের পর কিতাবের নাম বলা শুরু করেছি, হাদিসের রেফারেন্স দেওয়া শুরু করেছি, কোন কোন ইমাম কোন হাদিসকে সহি বলেছেন, আমি যখন বিস্তারিত রেফারেন্স দিয়েছি, আলহামদুলিল্লাহ উনিও স্বীকার করেছেন যে না, এই রাত্রের ফজিলত আছে। দেখেন, ফজিলতের ব্যাপারে আমি কয়েকটা কথা বলে পরে সামনের দিকে আগাবো। এই রাত্রের ফজিলতকে অস্বীকার করা যাবে না কেন? ইমাম ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ সহিহ ইবনে হিব্বান হাদিস এনেছেন। ইমাম ইবনে হিব্বান তিনশো সাতাত্তর তিনশো চুয়ান্ন হিজরিতে তিনশো সাতান্ন হিজরিতে ইন্তেকাল করেছেন। তিনি সহিহ ইবনে হিব্বান হাদিস এনেছেন। ইমাম তাবারানী রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট হিজরিতে ইন্তেকাল করেছেন। তিনি আল মুজামুল কবিরে হাদিস এনেছেন। আরো অসংখ্য অগণিত ইমামগণ হাদিসটি এনেছেন, যে হাদিসকে ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ মাজমাউজ জাওয়াইদ ওয়া মানবাউল ফাওয়াইদ, মাজমাউজ জাওয়াইদ ওয়া মানবাউল ফাওয়াইদ, ওই কিতাবে ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ এই হাদিসকে বলেছেন রাওয়াহু তাবারানি ওয়া রিজালুহু সিকাতুন, এই হাদিসের সনদকে সহিহ বলেছেন ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ, এই হাদিসের সনদকে সহিহ বলেছেন শেখ শুআইব আরনাউত রাহিমাহুল্লাহ, এই হাদিসের সনদকে সহিহ বলেছেন শেখ আহমদ শাকির রাহিমাহুল্লাহ, এবং এই হাদিসের সনদকে সহিহ বলেছেন। আজকে যারা সহি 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 বলে মুখে ফেনা তুলে, তারা সবচেয়ে বেশি যাকে সহি এর ক্ষেত্রে ফলো করে, কোন হাদিস সহি যায়ীফ তাসহিহ তাজঈফের ক্ষেত্রে যারা শবে বরাতকে মানতে চায় না, তারা সবচেয়ে বেশি যাকে ফলো করে শেখ নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি। শেখ নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ চোদ্দশো বিশ হিজরিতে ইন্তেকাল করেছেন। তার লিখিত একটা কিতাব আছে, এটা মূলত ইমাম মুনজিরি রহিমাহুল্লাহ লেখা কিতাব আত-তারগীব ওয়াত তারহিব। ইমাম মুনজিরি রহিমাহুল্লাহ লিখিত আত-তারগীব ওয়াত তারহিবকে শেখ নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ দুই ভাগ করেছেন, সহিহুত তারগীব, যঈফুত তারগীব। সহিহুত তারগীবে তিনি আত-তারগীব ওয়াত তারহিবের সহিহ বর্ণনাগুলো এনেছেন, আর যঈফুত তারগীবে তিনি যঈফ বর্ণনাগুলো এনেছেন। সহিহুত তারগীবে নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি একটা না, দুইটা না, তিনটা না, লাইলাতুন নিসফি মিন শাবানের পক্ষে চারটা সহিহ হাদিস এনেছেন। এর ভিতর একটা সহিহ হাদিস হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে, যেটা ইমাম ইবনে হিব্বান সহিহ ইবনে হিব্বানে বর্ণনা করেছেন, যেটা ইমাম তাবারানি আল মুজামুল কবীরে বর্ণনা করেছেন, ইমাম হাইসামি মাজমুউজ যাওয়াইদে এনেছেন, আরো অসংখ্য অগণিত ইমামগণ যে হাদিসটি এনেছেন এবং তাসহিহ করেছেন। হাদিস কি? হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সরওয়ারে কায়নাত আলাইহিস সালাম বলেন, ইন্নাল্লাহা ইয়াত্তালিউ ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত যখন আসে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তার গোটা কুল কায়নাত সমস্ত মাখলুকাতের দিকে রহমতের দৃষ্টিতে তাকান। ইন্নাল্লাহা ইয়াত্তালিউ ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত যখন আসে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তার গোটা মাখলুকাতের দিকে রহমতের দৃষ্টিতে তাকান। ফায়াগফিরু লিজামিই খালকি ইল্লা লিমুশরিকা ওয়া মুশাহিন। যারা শিরক করে এবং শারঈ কারণ ছাড়া অপর কোন মুসলমানের প্রতি বিদ্বেষ রাখে, এই দুই দল ছাড়া বাকি সবাইকে আল্লাহ এই রাত্রে মাফ করে দেন। তাহলে এই হাদিসকে খুদ নাসিরউদ্দিন আলবানী সহিহ বলেছেন, এবং একই ধাঁচের হাদিস ইমাম বাজ্জার রাহিমাহুল্লাহর রেফারেন্সে ইমাম মুনজিরি রাহিমাহুল্লাহ তারগীব ও তারহিবে বর্ণনা করেছেন, এবং আত-তারগীব ও তারহিবে বর্ণনা করে ইমাম মুনজিরি রাহিমাহুল্লাহ বলেছেন ইসনাদুহু লা বাসা বিহি, এই হাদিসের সনদে কোনো সমস্যা নাই। আমাদের লামাযহাবীদের আরেকজন বরেণ্য আলেম শেখ আব্দুর রহমান মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহি, যিনি তিরমিজি শরীফের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন তুহফাতুল আহওয়াজি, উলামা একরাম সবাই জানেন, তেরোশো বায়ান্ন হিজরিতে যিনি ইন্তেকাল করেছেন, শেখ আব্দুর রহমান মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহি তুহফাতুল আহওয়াজিতে তিনি কি করেছেন, ওই ইমাম মুনজিরি রাহিমাহুল্লাহ এই হাদিস সম্পর্কে যে বক্তব্য দিয়েছেন, ইমাম মুনজিরি রাহিমাহুল্লাহর বক্তব্য সাপোর্ট করেছেন। ওই হাদিসেও আছে, ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যারা শিরিক করে এবং যাদের অন্তরে অপর মুসলমানের প্রতি শরঈ কোনো কারণ ছাড়া বিদ্বেষ লালন করে, এই দুই দলকে ছাড়া বাকি সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে মাফ করে দেন। আচ্ছা, এবার বলেন, যেই রাত্রে আল্লাহ সারা দৃষ্টির দিকে রহমতের দৃষ্টিতে তাকান, যেই রাত্রে আল্লাহ ব্যাপকভাবে সবাইকে মাফ করে দেন, এই রাত্রের কোনো ফজিলত নাই। আমার দিকে তাকান, এই রাত্রের কোনো ফজিলত নাই।